আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে এমন একটি রেল স্টেশন শেয়ার করব যেটি কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় এবং যেখানে সকল সুযোগ সুবিধা, অর্থাৎ আধুনিক যে সুযোগ সুবিধা আছে একটি রেল স্টেশনে যে সকল আধুনিক সুযোগ সুবিধা থাকা প্রয়োজন তার প্রত্যেকটি সুযোগ সুবিধা এই স্টেশনটিতে আছে। তো সেটি হচ্ছে গাজীপুর চন্দ্রায় কালিয়াকৈরে অবস্থিত hi tech city railway station. So আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি সেই হাইটেক সিটি রেলওয়ে স্টেশন, যেটিকে অনেকে আগে Bangabandhu hi tech city railway station নামে চিনত। অর্থাৎ পাঁচই আগস্টের পর এই স্টেশনটি কিন্তু বঙ্গবন্ধুর নামটি বাদ দিয়ে বর্তমানে হাইটেক সিটি রেলওয়ে স্টেশন নামে পরিচালিত হচ্ছে। সো দেখতে পাচ্ছেন এখানে hi tech city railway station. So আমরা কিন্তু আপনাদের এই যে কুড়ি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় এই স্টেশনটি, কেন এই স্টেশনটি বর্তমানে পরিত্যক্ত হওয়ার পর্যায়ে, সো এই বিষয়ে আপনাদের কিছু ইনফরমেশন শেয়ার করব। এবং এই স্টেশনটি যেহেতু একটু মূল যে শিল্পাঞ্চল আছে গাজীপুর, সেখানে অবস্থিত, কিন্তু এখানে ট্রেন দাঁড় হয় না বললে চলে। এবং এই স্টেশনটি দিয়ে কিন্তু উত্তরবঙ্গ যে গামী যে ট্রেনগুলো আছে, অর্থাৎ ঢাকা থেকে উত্তরবঙ্গগামী এবং উত্তরবঙ্গ থেকে ঢাকাগামী যে ট্রেনগুলো আছে, সকল ট্রেন কিন্তু এই রোড দিয়ে যাতায়াত করে, অর্থাৎ এই রেলওয়ে স্টেশন দিয়ে যাতায়াত করে। কিন্তু এই স্টেশনটিতে যদি মূলত দাঁড় হতো, তবে সেক্ষেত্রে উত্তরবঙ্গগামী যে মানুষগুলো আছে, অর্থাৎ যেহেতু এটি একটি শিল্পাঞ্চল, এখানে কিন্তু উত্তরবঙ্গগামী যে মানুষ আছে অনেক এখানে বসবাস করে, সো তারা কিন্তু খুব সহজে মূলত যেতে পারতো। সামনে কিন্তু একটি ট্রেন আসতেছে।
এখন যেহেতু বাজে কত বাজে, এখন বাজে চারটে উনপঞ্চাশ, হয়তো বা নীলসাগর এক্সপ্রেস ঢুকে পড়েছে। সো আমি শিওর না, তবে দেখে মনে হচ্ছে নীলসাগর এক্সপ্রেস, অর্থাৎ এটি কিন্তু নীলফামারী থেকে ছেড়ে আসা নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এটি কিন্তু নীলফামারীর সর্বশেষ যে রেল স্টেশন আছে, অর্থাৎ চিলাহাটি থেকে ছেড়ে আসা যে নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি আছে, তো এই ট্রেনটি মূলত এটি ঢাকা কমলাপুর রেল স্টেশনের উদ্দেশ্যে ছেড়ে গেল। সো এই যে ট্রেনটি আছে এটি কিন্তু উত্তরবঙ্গগামী, অর্থাৎ উত্তরবঙ্গ থেকে মূলত এই ট্রেনটি ছেড়ে এসেছে এবং এই ট্রেনটির নামকরণ করা হয় নীলফামারীর বিখ্যাত যে নীলসাগর দিঘি আছে, সো সেই দিঘির আদলে নামকরণ করা হয় এই ট্রেনটির নীলসাগর এক্সপ্রেস। সো সামনে কিন্তু সেই কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা আইকনিক রেলওয়ে স্টেশন এবং তার পিছনে কিন্তু কালিয়াকৈর যে ফ্লাইওভার আছে, সো এটি হচ্ছে মূলত কালিয়াকৈর ফ্লাইওভার এবং সামনে মূলত কুড়ি টাকা ব্যয়ে নির্মাণ করা iconic railway station hi tech city, যেটিকে বর্তমান সবাই হাইটেক সিটি রেলওয়ে স্টেশন নামে চেনে। এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন বসতবাড়ি আছে এবং এই ফ্লাইওভার কিন্তু ব্যস্ততম একটি ফ্লাইওভার, অর্থাৎ এই গাজীপুর যে ব্যস্ততম যে ফ্লাইওভারগুলো আছে তার মধ্যে এটি হচ্ছে সবথেকে ব্যস্ততম একটি ফ্লাইওভার। সো এই স্টেশনটি বর্তমানে কিন্তু টিকটকারের দখলে এবং বলতে পারেন ফুটপাতে যে হকার আছে, তো সেই হকারের আদ মূলত দখলে এই স্টেশনটি। সো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব এই স্টেশনটি, যেটি নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি কিন্তু ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে চলে গেছে। সো আপনাদের সাথে এই যে স্টেশনটি আছে, এই স্টেশনটির নির্মাণ ব্যয় যেটি চৌত্রিশ কোটি আটান্ন লাখ টাকা ব্যয় নির্মাণ করা হয়, যেটি খাতা কলমে কিন্তু বিভিন্ন সূত্রে আমরা জানতে পারি এই স্টেশনটির নির্মাণ ব্যয় কিন্তু আটান্ন কোটির কাছাকাছি। সো আমরা কিন্তু মূল যে স্টেশন আছে সো এখানে প্রবেশ করেছি। সো দেখতে পারলেন যে উত্তরবঙ্গগামী যে ট্রেনটি ছিল, অর্থাৎ উত্তরবঙ্গ থেকে ছেড়ে আসা যে ট্রেনটি ছিল, এই ট্রেনটি কিন্তু এখানে মূলত দাঁড় হয়নি এবং দাঁড় হয় না, মূলত একটি ট্রেনে এখানে দাঁড় হয়।
সো ওইদিকে হচ্ছে টিকিট কাউন্টার। এবং আপনাদের বলে রাখি, এই যে স্টেশনটি আছে এটি কিন্তু ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের নকশার আদলে এই ট্রেনটির স্টেশনটির মূলত নকশা করা হয় এবং এটির উদ্বোধন করা হয় এক নভেম্বর দু হাজার আঠারো খ্রিস্টাব্দ। তৎকালীন যে প্রধানমন্ত্রী ছিলেন, তো তিনি এটির উদ্বোধন করেন। সো আপনাদের সাথে টিকিট কাউন্টার শেয়ার করব। এটি হচ্ছে টিকিট কাউন্টার। এখানে আপনাদের বলে রাখি, এখানে যে ট্রেনগুলোর শিডিউল দেওয়া আছে, সো এই সকল ট্রেনের মধ্যে কিন্তু একটি ট্রেন মাত্র দাঁড় হয়। এখানে টাঙ্গাইল কমিউটার আছে, সিরাজগঞ্জ এক্সপ্রেস আছে, কালিয়াকৈর কমিউটার আছে। তবে শুধুমাত্র এখানে সিরাজগঞ্জ এক্সপ্রেস যে ট্রেনটি আছে, এই সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি আটটা বিয়াল্লিশে মূলত এখানে এসে পৌঁছায় এবং আটটা চুয়াল্লিশে এই স্টেশন থেকে ছেড়ে যায়। তবে এখানে আপনাদের বলে রাখি, বঙ্গবন্ধু হাইটেক সিটি এখনও নাম আছে। সো এটির নাম কাগজে কলমে এখনও পরিবর্তন হয়েছে কিনা আমার জানা নেই, তবে স্টেশনের যে সামনে বোর্ডটি আছে তো সেটিতে কিন্তু আমরা দেখেছি যে বঙ্গবন্ধু নামটি মুছে দেওয়া হয়েছে। সো আপনাদের সাথে এই স্টেশনটির আরও বিভিন্ন দিক তুলে ধরব। অর্থাৎ এই স্টেশনে কিন্তু সকল সুযোগ সুবিধা, অর্থাৎ একটি আধুনিক রেলওয়ে স্টেশনে যে সকল সুযোগ সুবিধা দরকার তার সকল সুযোগ সুবিধা এই স্টেশনটিতে আছে। কিন্তু শুধুমাত্র ট্রেনের যে বিরতি, অর্থাৎ যাত্রা বিরতি, শুধুমাত্র যাত্রা বিরতি নেই। এখানে দেখতে পাচ্ছি যাত্রী সাধারণের জন্য ওয়াশ হওয়ার জন্য বিভিন্ন, যেটি এখন টিকটকার কিংবা হকারের দখলে, মূলত হকার এগুলো ব্যবহার করে এবং বিভিন্ন মানুষ।
সো এই ছিল আমাদের আজকের ভিডিও। গাজীপুরের কালিয়াকৈরে অবস্থিত হাইটেক সিটি রেলস্টেশন সম্পর্কে আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।